সব নবী রাসূলগণের মাথার তাজ আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাওয়াক্কুল যা ছিল, সেই দরজায় কোন নবী রসুল যেতে পারে নাই। আল্লাহর কোরআন সাক্ষী, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের রাতে মক্কা থেকে হিজরত করে গারে হেরাতে আসলেন। কোথায়? আপনারা জানেন, সকালবেলা আবু জেহেল 100 তরবারিওয়ালা যোদ্ধা নিয়ে আসলো। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতকে বলে দেন, লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, আমাদের ভাগ্যলিপিতে আল্লাহ যা লিখেছেন এর বাইরে কোনো বিপদ আপদ, মৃত্যু যন্ত্রণা, হামলা মামলা, হুলিয়া, জেল জুলুম, নির্যাতন আমাদের স্পর্শ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। ওয়া হুয়া মাওলানা, আল্লাহ তাআলাই হচ্ছেন আমাদের মালিক। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, সত্যিকার যে মুমিন সে একমাত্র আল্লাহর উপর ভরসা রাখে। বলেন সুবহানাল্লাহ। সুনান ইবনে মাজার হাদিস, হাদিসটি আছে 106 পৃষ্ঠায়। কত পৃষ্ঠায়? আলহামদুলিল্লাহ, পৃষ্ঠাটা মনে আছে আমার, পড়ছি তো প্রায় 18-20 বছর আগে, হাদিসটাও মুখস্থ আছে, কারণ এই হাদিস আমার অন্তরে দাগ কেটে ফেলেছে। আল্লাহর হাবিব সাহাবা একরামকে বলেছেন, লাউ আন্নাকুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসাও ওয়া তারুহু বিতানা। ওরে আমার সাহাবীরা, আল্লাহর উপর যেভাবে তাওয়াক্কুল করতে হয়, তোমরা যদি চূড়ান্ত পর্যায়ের তাওয়াক্কুল করতে পারো, আল্লাহু আকবার, লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র, আল্লাহ পাখিকে বিনা চেষ্টায় যেভাবে রিজিক দেন, তোমাদেরকেও বিনা চাকরি বাকরি ব্যবসা ছাড়া ঘরে বসায় রিজিক দিয়ে দিবেন। তাগদু খিমাসাও ওয়া তারুহু বিতানা, সকালবেলা পাখিগুলো খালি পেট বের হয়ে যায়, আল্লাহ আল্লাহ জিকির করে, শুনি আমরা কিচির মিচির করে, ঠিক কিনা বলেন? পাখিগুলো আল্লাহর নাম স্মরণ করে খালি পেট বের হয়ে যায়, সন্ধ্যায় যখন বাড়ি ফিরে আসে পেট ভরে যায়। তাওয়াক্কুল কার উপর করবেন? জোরে বলেন, কার উপর? খাঁটি মুমিনের সবচেয়ে বড় গুণ হলো তাওয়াক্কুল আলাল্লাহ, সর্বদাই সে আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক নবীগণের মাধ্যমে তাওয়াক্কুলের শিক্ষা দিচ্ছেন। একজন দুইজন না, 25 জন নবীর তাওয়াক্কুলের কথা তিনি কোরআনে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনের কুণ্ডলীর সামনে তার হাত পাও বাঁধা, জানেন আপনারা, ঠিক কিনা? নমরুদ যখন আগুন প্রজ্বলন করলো হযরত ইব্রাহিমকে আগুনে দিতে, আগুনের তাপ এত বেশি ছিল কাছে যাওয়া যায় না। কাসাসুল কোরআনে ইবনু কাসির লিখেছেন, সেখানে নমরুদের রাজত্বে এক ইঞ্জিনিয়ার ছিল, তার নাম ছিল হুজান। কি নাম? জোরে বলেন। সে নমরুদকে বলল, আমি একটা যন্ত্র বানায় দিই, এই যন্ত্রে বসায় ইব্রাহিমকে আগুনে ফালাও। তখন সে বানায় দিল একটি কাঠের যন্ত্র, তার নাম এসেছে হাদিসে মিনজানিক। কি নাম? যার বাংলা হলো কাঠের কামান। কাঠের কামান বানানো হলো, আগুন জ্বলছে সামনে, হযরত ইব্রাহিমের হাত পা বেঁধে রেখে দেওয়া হলো কাঠের কামানে। রশি টানা হলো, কাঠের কামান ঘুরছে। আল্লাহ পাক আপন দোস্ত ইব্রাহিমের তাওয়াক্কুল যাচাই করার জন্য জিবরিলকে পাঠায় দিলেন। জিবরিল এসে হযরত ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, তোমার সামনে আগুনের কুণ্ডলী, দাউ দাউ করে আগুন জ্বলছে, কিছুক্ষণ পর সেই আগুনে তোমাকে ফেলে দেওয়া হবে। আলাকা হাজাতুন ইয়া ইব্রাহিম, আমি জিবরিল, তোমার প্রয়োজন থাকলে আমার কাছে বলো। তাওয়াক্কুল কি জিনিস শোনেন। হাদিস সাক্ষী, হযরত ইব্রাহিম জিবরিলকে পাল্টা প্রশ্ন করলেন, রে জিবরিল, সাহায্যের তো দরকার আছে আমার, কিন্তু তোমার কাছে প্রশ্ন, হাজাতুন ইলাইকা আও ইলাল্লাহ, সেই প্রয়োজন সাহায্যের কি তোমার কাছে বলবো না আমার আল্লাহর কাছে? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ডেকে বলেন, রে জিবরিল, আমার খলিল পরীক্ষায় পাশ করেছে, তার তাওয়াক্কুল যাচাই করার দরকার আর তোমার নাই। মুসা আলাইহিস সালামের উদাহরণ আল্লাহ কোরআন কারীমে দিয়েছেন। আল্লাহ হুকুম করছেন, মুসা, রাতের আধারেই বনি ইসরায়েলকে নিয়ে মিশর ছেড়ে ফিলিস্তিন যাও। কোথায়? মিশর থেকে তিনি রওনা হলেন। তার সাথে যুবকই ছিল 6 লাখ, বৃদ্ধ, শিশু, বাচ্চা, মহিলা কত তার হিসাব নাই। শুধু যুবক কত?
লক্ষ লক্ষ মানুষের কাফেলা নিয়ে মুসা নবী যখন দরিয়ার পারে আসলেন, বলেন তো সেই দরিয়ার নাম কি? না, এটা ভুল তফসির। সেই দরিয়ার নাম বাহারে কালজুম। কি নাম? নীল নদ। যারা মিশর গেছেন দেখেছেন, ছোট নদী, সাঁতরায়ও পার হইতে পারবেন। আর বাহারে কালজুম মুসা নবী যেটা পার হয়েছেন সেটা 10 মাইল পাশ। উত্তাল ঢেউ, কয়টা নৌকায় এই লাখ লাখ মানুষ পার হবে? সাগর পারে দাঁড়ায় আছেন তিনি। ফেরাউন খবর পেয়ে সকালবেলা 80,000 সৈন্য নিয়া, ঘোড়সওয়ার নিয়া মুসা নবীকে ধরতে আসছে। আচ্ছা বলেন ভাই, 10টা ঘোড়া দৌড়ালে তুফান শুরু হয়ে যায়। 80,000 মানুষ নিয়ে ফেরাউন আসছে, হাজার হাজার ঘোড়া নিয়ে। আকাশ কালো হয়ে গেছে ধুলায়। বনি ইসরাইল মুসা নবীকে ধরছে। চিৎকার দিয়ে তারা মুসাকে বলল, ক্বালু ইন্না লামুদরাকুন। ওরে মুসা, বাড়িতে ছিলাম তাই তো ভালো ছিল, তুমি বাড়িঘর থেকে বের করে আনলা, দরিয়ার পারে, সামনে পানি, পিছনে তরবারি, আমাদের জীবন দেওয়া ছাড়া কোনো গতি নাই, জলদি পালানোর ব্যবস্থা করো। এটা বিপদ কিনা বলেন? কথা বলে না। মুসা নবী সে সময় কোনো ভয় পেলেন না, তিনি আমার আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন। কিভাবে? আল্লাহ তা কোরআন কারীমে বলেছেন। মুসা নবী জবাবে বলেছেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন। কখনো না, বনি ইসরাইল ভয় পেও না, আমার রব আমার সাথে আছেন, আমার রব সায়াহদিন, এক্ষুনি তিনি পথ তৈরি করে দিবেন। এই ঘটনা বলা আমার উদ্দেশ্য না, আমি তাওয়াক্কুল বুঝাচ্ছি। আল্লাহ পথ বানাই দিছেন, কথা বলে না। এই লক্ষ লক্ষ বনি ইসরায়েলের ছিল 12টা গোত্র, আল্লাহ 12টা শুকনা রাস্তা বানাই দিছেন। এক পার থেকে তারা চলে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? এবার আসেন, সব নবী রাসূলগণের মাথার তাজ আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাওয়াক্কুল যা ছিল, সেই দরজায় কোন নবী রাসূল যেতে পারে নাই। আল্লাহর কোরআন সাক্ষী, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের রাতে মক্কা থেকে হিজরত করে গারে হেরাতে আসলেন। কোথায়? আপনারা জানেন, সকালবেলা আবু জেহেল 100 তরবারিওয়ালা যোদ্ধা নিয়ে আসলো, ঠিক কিনা? কিন্তু কুখ্যাত আবু জেহেল এবং কাফেরের দল গারে হেরাতে আসার আগেই আল্লাহ পাক মাকড়সাকে হুকুম করলেন, গারে হেরার মুখে মাকড়সা জাল পেতে দিল। সুবহানাল্লাহ বলবেন না? কবুতর এসে ডিম পেড়ে দিল। মাটিকে আল্লাহ হুকুম করলেন, বাবলা গাছ হয়ে গেল। আবু জেহেল আসছে, পদচিহ্ন বিশারদ, যারা পায়ের চিহ্ন দেখে বলতে পারে কার পুত্র কে হেঁটেছে। আবু জেহেলকে এসে পদচিহ্ন বিশারদ বলল, আবু জেহেল, কাবার মালিক আল্লাহর কসম, গারে হেরার মধ্যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন এবং আবু বকর সঙ্গে আছেন। আবু জেহেল কয়, তোর মাথা খারাপ, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হেরাতে যেতেন, মাকড়সার জাল কিভাবে ঠিক থাকে? কবুতরের ডিম কেন ভাঙলো না? বাবলা গাছের এই যে ঢাকনা, ঢাকনা না, বাবলা গাছের ঝাপড়া, এটার তো কিছু হইল না। হযরত আবু বকর সিদ্দিক বলেন, আমি তাকায় দেখি কাফেরদের তরবারি দেখা যায়, চোখ থেকে পানি পড়তেছে আবু বকর সিদ্দিকের। নূর নবী ডেকে বললেন, আবু বকর রে, কান্না করো কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কদমে জীবন কোরবান করতে রাজি আছি, কিন্তু এখনো তো দিন পরিপূর্ণ হয় নাই। যদি তারা আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করে দেয়, কাল কিয়ামত পর্যন্ত আমার আল্লাহকে আল্লাহ বলার তো কেউ থাকবে না। বিপদের সেই মুহূর্তে আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তাওয়াক্কুল করলেন, আল্লাহ পাক বলেছেন, আল্লাহ কোরআনে সেই কথা তুলে দিয়েছেন। وَإِذْ يَقُولُ لِصَاحِبِهِ لَا تَحْزَنْ إِنَّ اللَّهَ مَعَنَا। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সময় ওনার সঙ্গে আবু বকরকে ডেকে বললেন, আবু বকর, কোনো চিন্তা করো না, আল্লাহ আছেন আমার সাথে। এবার একটা সূক্ষ্ম তফসির মাথায় ঢুকবে তোমাদের? কয়, হয়, ঢুকবে কিনা? মুসা যখন বিপদে পড়ল, তিনি বলেছেন ইন্না মাইয়া রব্বি। আর আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াক্কুল করার সময় বললেন ইন্নাল্লাহা মা'ানা। দুই কথায় কত সূক্ষ্ম ব্যাখ্যা ইমাম বায়জাবি তাফসীর বায়জাবিতে লেখেন। মুসা নবী যখন বিপদে পড়লেন, আল্লাহর কথা স্মরণ করার আগে নিজের কথা তিনি স্মরণ করেছেন। তিনি বলেছেন ইন্না মাইয়া রাব্বি, আমার সাথে আছেন আমার রব। কিন্তু আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের তরবারির সামনে নিজের কথা মনে করেছেন পরে, আগে আল্লাহকে মনে করেছেন। তিনি বলেছেন ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আছেন আমার সাথে। সুবহানাল্লাহ। আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যে তাওয়াক্কুল শিক্ষা দিয়েছেন উম্মতকে, পূর্বের কোন নবীও ওই রকম তাওয়াক্কুল ইখতিয়ার করতে পারে নাই বলেন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ পাক মুমিনের তৃতীয় গুণ বলেছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, খাঁটি মুমিনগণ তাদের রবের উপর ভরসা করে বলেন সুবহানাল্লাহ। এই তাওয়াক্কুলের আবার স্তর আছে, যার ঈমান যত বেশি তার তাওয়াক্কুল তত বেশি। আবু দাউদ শরীফের হাদিস, এক সাহাবী রাসূলুল্লাহর কাছে এসে বললেন, হুজুর আমি আসছি, উট বাঁধি নাই, আল্লাহর উপর তাওয়াক্কুল করছি। রাসূলুল্লাহ বললেন আগে উট বাঁধো, তারপর তাওয়াক্কুল করো। সুবহানাল্লাহ বলবেন, কারণ তার ইমানের স্তর যে কি আল্লাহ রসুল তা জানতেন, ঠিক কি না? অপরদিকে দেখেন সুনান ইবনে মাজার হাদিস, হাদিসটি আছে 106 পৃষ্ঠায়। কত পৃষ্ঠায়? আলহামদুলিল্লাহ পৃষ্ঠাটা মনে আছে আমার, পড়ছি তো প্রায় 18-20 বছর আগে, হাদিসটাও মুখস্থ আছে, কারণ এই হাদিস আমার অন্তরে দাগ কেটে ফেলেছে। সুনান ইবনে মাজা 106 পৃষ্ঠার হাদিস, আল্লাহর হাবিব সাহাবা একরামকে বলেছেন, লাউ আন্নাকুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসাও ওয়া তারুহু বিতানা। ওরে আমার সাহাবীরা, আল্লাহর উপর যেভাবে তাওয়াক্কুল করতে হয়, তোমরা যদি চূড়ান্ত পর্যায়ের তাওয়াক্কুল করতে পারো, আল্লাহু আকবার, লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র, আল্লাহ পাখিকে বিনা চেষ্টায় যেভাবে রিজিক দেন, তোমাদেরকেও বিনা চাকরি বাকরি ব্যবসা ছাড়া ঘরে বসায় রিজিক দিয়ে দিবেন। তাগদু খিমাসাও ওয়া তারুহু বিতানা, সকালবেলা পাখিগুলো খালি পেট বের হয়ে যায়, আল্লাহ আল্লাহ জিকির করে, শুনি আমরা কিচির মিচির করে, ঠিক কিনা বলেন? পাখিগুলো আল্লাহর নাম স্মরণ করে খালি পেট বের হয়ে যায়, সন্ধ্যায় যখন বাড়ি ফিরে আসে পেট ভরে যায়।
তাওয়াক্কুল কার উপর করবেন? জোরে বলেন, কার উপর? আমি আগেই বলেছি, আমরা পীরেরা, বক্তারা, ওয়ায়েজরা তাওয়াক্কুলের ওয়াজ যা করি, তার 10 ভাগের এক ভাগ আমাদের মধ্যে নাই। সেজন্যে আমরা ওয়াজ করার আগে চিন্তা করি, মুরিদ বাড়বে না কমবে। নেতা চিন্তা করে কর্মী বাড়বে না কমবে। বক্তা চিন্তা করে আগামী বছরের দাওয়াত ফাইনাল হবে কি হবে না। তাওয়াক্কুল নাই। কি নাই? তাওয়াক্কুল নাই। মিয়া সাহেব, মমিন কখনো মৃত্যুকে ভয় পেতে পারে না, কারণ সে জানে তকদিরে যা লেখা আছে এর বাইরে কিছু হইতে পারে না। আল্লাহ পাকের একটা বাণী তোমাদের শোনায় শেষ করে দেই আজকে। কয় জি না, মাথা কি ঠিক আছে তোমাদের? রাত 12টা পার হয়ে গেছে, একটু পরে দেখবা সিএনজি ড্রাইভাররা পাগলামি শুরু করবে। 12টা বাজলেই ওরা গাড়ি স্টার্ট দেয় আর ফোন করে শ্রোতারে ডাকে যে আইরা, আইরা, মানে কি বলে? আইয়ুবকা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, কিছু কিছু শিখতেছি। প্রিয় ভাই বন্ধুগণ, যে কথা বলছিলাম, কি যেন বলছিলাম? তাওয়াক্কুল আল্লাহর উপর করতে হবে। আল্লাহ পাক বলেছেন, "قل لن يصيبنا إلا ما كتب الله لنا وهو مولانا وعلى الله فليتوكل المؤمنون." হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতকে বলে দেন, "لن يصيبنا إلا ما كتب الله لنا।" আমাদের ভাগ্যলিপিতে আল্লাহ যা লিখেছেন, এর বাইরে কোনো বিপদ আপদ, মৃত্যু যন্ত্রণা, হামলা মামলা, হুলিয়া, জেল জুলুম নির্যাতন আমাদের স্পর্শ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। ওয়া হুয়া মাওলানা, আল্লাহ তাআলাই হচ্ছেন আমাদের মালিক। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, সত্যিকার যে মুমিন সে একমাত্র আল্লাহর উপর ভরসা রাখে। বলেন সুবহানাল্লাহ। বিদায় বেলা আমার বাংলার প্রাণ শক্তি যুবকদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়ে যাচ্ছি, শুনে রাখো যুবকরা, মানব রচিত তন্ত্রমন্ত্র মতবাদকে বর্জন করে ফিরে আসো আল্লাহর কোরআনের দিকে। আর মনে রেখো, আল্লাহর দ্বীনের জন্য তুমি যদি কাজ করে যাও, মৃত্যু তোমাকে আসবে না আল্লাহর হুকুম ছাড়া, কোনো ক্ষতি তোমাকে স্পর্শ করতে পারবে না। এই তাওয়াক্কুল যেদিন আমাদের অন্তরে চলে আসবে, শুধু বাংলাদেশ নয়, গোটা দুনিয়া আল্লাহর কালেমার পতাকা তলে চলে আসবে। সারা দুনিয়ার নেতৃত্ব কর্তৃত্ব মুসলমানের হাতে পুঞ্জীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ।